আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসলাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় থেকে মুক্তির মহা ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম জাওয়ারিশ জালিনুস। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাওয়ারিশ জালিনুস। ইংলিশে লেখা আছে জাওয়ারিশ জালিনুস, ভালো করে খেয়াল করুন, জাওয়ারিশ জালিনুস, জাওয়ারিশ জালিনুস। এই জাওয়ারিশ জালিনুস প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন। এটির ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা টোটালি নেই। আলহামদুলিল্লাহ, আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি যাদের প্রস্রাবের সাথে ধাতু চলে যায়, প্রস্রাবের আগে যায়, প্রস্রাবের পরে যায়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব কিটকিট করে কামড় দেয়, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হয়, প্রস্রাব দুই তিন নালে হয়। এছাড়াও বীর্য পাতলা, পানির মতো পাতলা হয়েছে, দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, অথবা একটু উত্থানজনিত সমস্যা হলেই বীর্যপাত হয়ে যায় বা পানির মতো পাতলা আবরণ চলে আসে, পাতলা আঠালে পানি চলে আসে, মূলত তাদের জন্য এই মেডিসিনটি জাওয়ারিশ জালিনুস খুবই কার্যকরী। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা এই মেডিসিনটি সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে মূলত এই সমস্যাগুলো বারো বছরের পরপরই হয় না, মূলত দেখা গেছে চোদ্দো পনেরো আঠারো বছরের পর থেকেই বিশেষ করে যুবকদের ভিতরে এই সমস্যাটা বেশি দেখা যায় এবং যুবতী বোনদেরও দেখা যায়।
প্রস্রাবের সাথে ধাতু যাওয়া, প্রস্রাবের আগে পরে ধাতু যাওয়া, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড় দেওয়া, প্রস্রাবের প্রস্রাব দুই তিন নালে আসা, প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া হওয়া, প্রস্রাবের সাথে ধাতু চলে যাওয়া, ধাতু পাতলা থেকে পাতলা বীর্য গাঢ় করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য অনেক কার্যকরী। আলহামদুলিল্লাহ জাওয়ারিশ জালিনুস আমি গুণাগুণ বলে শেষ করতে পারবো না, খুব ভালো মানের। তবে আমি এই মেডিসিনটি একটি দোষ আছে, তা হলো এটার মূল্য বেশি। এখানে আপনারা দেখে নিতে পারেন, এই আমার হাতে যে প্যাকেটটা দেখতেছেন এটি হালুয়া মেডিসিন, ইউনানি মেডিসিন হালুয়া। এটার ভিতরে যে প্যাকেটটা রয়েছে, কৌটাটা রয়েছে, এটার ভিতরে মাত্র একশো গ্রাম হালুয়া রয়েছে। এই একশো গ্রাম হালুয়ার মূল্য পাঁচশো বিশ টাকা। অথচ প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একশো দেড়শো টাকায় একশো গ্রাম পাঁচশো গ্রামের হালুয়ার কৌটা পাওয়া যায় ধাতু দুর্বলতার জন্য। আলহামদুলিল্লাহ প্রস্রাবের সাথে ধাতু দুর্বল ধাতু যাওয়া থেকে মুক্তির এটি মহা ঔষধ। আমি যুগের পরে যুগ পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন এমন একটি মেডিসিন তুলে ধরব, বিশেষ করে যুবকরা, অবিবাহিত বিবাহিত প্রবাসী অনেক ভাইয়েরা রয়েছে যারা ফোনের মাধ্যমে অনেক অনুরোধ করেছেন, এমন একটি মেডিসিন তুলে ধরব দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, বীর্য গাঢ় করার জন্য, প্রস্রাবের সাথে ধাতু যাওয়া বন্ধ করার জন্য। আলহামদুলিল্লাহ খুবই কার্যকরী। এখানে লেখাও আছে গায়ে, তবে আমি এটার গুণাগুণ বলে শেষ করতে পারবো না। যাদের প্রস্রাবের সাথে ধাতু যায়, প্রস্রাবের আগে পরে যায় এবং একটু উত্থানজনিত সমস্যা হলেই বা একটু পুরুষাঙ্গ গরম হলে আপনার আঠালো পানি চলে যায়, দুর্বল হয়ে যায়, এ কারণে অনেকেই একেবারে গালচাপা ভেঙে যায়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, খিটখিটে মেজাজ হয়ে যায়, খাবারের রুচি দেখে না, দেহ লিকলিকে হয়ে যায়, চিকুনি হয়ে যায়। মূলত এই সমস্যাটা থেকে মুক্তির জন্য আলহামদুলিল্লাহ জাওয়ারিশ জালিনুস খুবই ভালো মানের। তবে এখানে একটি কথা বলে রাখি, এই মেডিসিনটি হামদর্দ কোম্পানির। এই জাওয়ারিশ জালিনুস নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন কোম্পানির, মানে দুইশোর উপরে আমার জানা মতে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল যে কোম্পানিগুলো রয়েছে, বিভিন্ন কোম্পানির দুইশোর উপরে প্রোডাক্ট রয়েছে এই নামে। তবে আসলও রয়েছে, নকলও রয়েছে। আমি হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ এই কোম্পানির মেডিসিনটি যদি আপনারা সংগ্রহ করতে পারেন অবশ্যই অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। পাবেন কোথায়? হামদর্দ কোম্পানির শাখা প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা থানার ভিতরে রয়েছে, তাদের তাদের শাখা থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকলে ছয় লাভ প্রিয় মাতৃভূমি, তাই নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, মিনিমাম তিন মাস সেবন করবেন। বেশি সেবন করলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নাই। হামদর্দ কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। বাহিরে নকল, নকল হইতে সাবধান। যদি আপনার হামদর্দ কোম্পানির শাখা খুঁজে পেতে কষ্ট হয় তাহলে গুগলে সার্চ দিবেন হামদর্দ কোম্পানি জাওয়ারিশ জালিনুস, অথবা আপনার এলাকায় হামদর্দ কোম্পানির শাখা কোন জায়গায় আছে গুগলে সার্চ দিলে গুগল আপনাকে দেখিয়ে দেবে। আর এটার গুণাগুণ যদি আপনি আরও জানতে চান গুগল থেকে জেনে নেবেন, গুগলে দেওয়া আছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।